প্রিন্স জামান স্যার, আপনি যদি এই মুহূর্তে থেকে থাকেন আসবেন এবং আজকে টপিক নিয়ে আলোচনা করবেন। প্রিন্স জামান স্যার, পঞ্চগড় থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি স্যার, কন্টিনিউ করবেন।
সবাইকে শুভকামনা এবং এই উত্তেজনাপূর্ণ অধিবেশনে স্বাগতম। আজকের অনপ্যাসিভ নূতন যুগের সূচনা করবে, টপিকটা খুব সুন্দর। যাই হোক, মানুষের জীবনে এমন কতগুলো সময় আসে যখন কথা গুলিয়ে দেয়, যখন সমস্ত ভাবনা আগে পরে এক হয়ে যায়। আমার মনে হয় আজকে আমার জীবনে তেমনই একটি রাত, যে রাত বর্তমানের সঙ্গে বছর বছর অনেক বছর আগেকার দিনগুলোকে এক করে ফেলে। আপনারা যারা আজকে এখানে বসে আমাকে শুনছেন তাদের জন্য বলি, আমি অনেক খবর শুনেছি যে পৃথিবীতে অনেকে অনেক কিছু করে গেছে বা করছেন, কিন্তু অ্যাশ স্যার যেটা করছে তার টেক টিম নিয়ে এবং আমাদেরকে নিয়ে, আমার মনে হয় পৃথিবীতে এর দ্বিতীয় কোনো উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। যে যুগটি আর কোনোদিন আর তাদের জীবনে ঘটবে না, সেটি হলো এই স্বপ্নীল সুযোগ, ফাউন্ডারশিপ নেওয়া। আর কোনোদিন হবে না, আর কোনোদিন কেউ ফাউন্ডারশিপ নেওয়ার স্বপ্ন দেখতে পারবে না। আমরা জানি আমরা কত ভাগ্যবান। এই যে আমি এই মিটিংয়ে এই মুহূর্তে 165 জন দেখতে পারছি, মুখ দেখছি, প্রতিটি মুখ বলছে যে তার ছেলে মেয়ে এবং তার পরিবারের সংগ্রামের পথ ধরে একটি বাবার স্বপ্ন দেখে, যে একটি মায়ের স্বপ্ন দেখে। আমার ধারণা 90% মানুষের ধারণা, আপনারা যারা আমাকে শুনছেন তারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের ঘরের সন্তান, যে তার বাবার স্বপ্নকে, তার মায়ের স্বপ্নকে, তার নিজের এবং সন্তানদের স্বপ্নকে পরিপূর্ণ করার জন্য অনপ্যাসিভে এসেছেন। আমার নিজের জীবন অনেক সংগ্রামের এবং আমি নিশ্চিত যে এখানে যারা বসে আছেন তাদের জীবনও কারোই যে খুব মধুর জীবন, সোনার চামচ নিয়ে শুরু হয়েছে জীবন, তা কিন্তু নয়। কিন্তু যে সুযোগ আপনার জন্য অ্যাশ স্যার এনেছেন, সে সুযোগের ফল হয়তো কিছুদিনের মধ্যে আমরা ভোগ করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার মনে হয় এইখানে এসে যে সুযোগ অ্যাশ স্যার সৃষ্টি করেছেন, এই সুযোগ কিন্তু অন্য কোনো কোম্পানিতে নেই। এমনিভাবে 7 বছরের মধ্যে এমনি করে স্তরে স্তরে উঠে যে 212টি দেশের 14 লক্ষেরও বেশি ফাউন্ডার, এমন কোম্পানি পৃথিবীতে আর নাই। সেই কোম্পানির ফাউন্ডার আমরা। সুতরাং নিজেকে প্রথমত আমরা ভাগ্যবান মনে করি। আপনাদের জন্য বলতে চাই, মন থেকে সম্পূর্ণ আজকে আমরা যে বয়সে এখানে এসে দাঁড়িয়েছি সেই জায়গা থেকে আমরা অনেক নিচে দেখতে পাই, যে জায়গাটি ওখান থেকে অনেকে দেখতে পায় না। সেই নিচে দেখার এক্সপেরিয়েন্স কিন্তু এক একজনের এক এক রকম। সেজন্যই বিভিন্ন ফাউন্ডার, বিভিন্ন গুণীজন, বিভিন্ন এক্সপার্ট আপনাদের সামনে আসেন, আপনাদের সাথে তাদের জীবনের কথা বলেন, আপনাদের সাথে তাদের অভিজ্ঞতার কথা বলেন। সেই অভিজ্ঞতাগুলো, সেই জীবনের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এখানে সবাই যে একেবারে কনফিডেন্ট বা যেই ফ্যামিলির বা আমাদের সোসাইটির যে স্তর থেকে আমরা আসি সেই স্তরে সবাইকে আমরা খুব কনফিডেন্ট সেটা হয় না। আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা সৃষ্টি হয়, আমাদের মধ্যে এক ধরনের দুর্বলতা সৃষ্টি হয়, আমাদের মধ্যে এক ধরনের কম কনফিডেন্টের সৃষ্টি হয়। এই মিটিংগুলো সেই কনফিডেন্ট তৈরি করে দেয়। সেই কনফিডেন্টের জায়গাগুলো কিন্তু আমাদেরকে ধরতে হবে। আমি জানি যে এটাই ভাবা স্বাভাবিক। অনেক ফাউন্ডার আছেন যারা ভাবছেন যে সে তো অনেক বড় লোক, আমার জীবন তো অনেক কষ্টের, ওকে দেখি ভালো কথা বলে, আমি তো কথা বলতে পারি না, ওকে দেখি অনেক স্মার্ট, আমি তো স্মার্ট না, কেউ ভালো চাকরি করে, কেউ ভালো বড় ব্যবসা করে, তাদের সঙ্গে আমাদের competition. So life is not easy, life is a place to struggle. এই জীবন যুদ্ধে কি করে বাঁচবো, এই জীবন যুদ্ধে কি করে আগাবো? আমি একটি কথাই বলছি, যারা আছেন তারা যদি আজকে এখানে এত বড় স্বপ্নদ্রষ্টা হতে পারেন, যেমন Rifat sir, Jafar sir, Munna Bali sir, তারা যদি এত সুন্দর সফল মিটিং এর আয়োজন করে সবাইকে স্বপ্ন দেখাতে পারেন, আপনারাও সবাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আশাবাদী ফাউন্ডার হতে পারবেন। Hope that's confidence your mind, please. আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না। মনে করি আজকে একটা কিছু করেছি, কালকে এটা হয়ে যাবে, সরি। পরিবর্তনকে সময় দিতে হবে, সময়কে সময় দিতে হবে। এখনকার 9 সেকেন্ড 15 সেকেন্ড অ্যাটেনশন এটাতে হবে না। কিছু জিনিস চিরন্তন, ফেসবুক, টিকটক, অ্যাটেনশন 2 সেকেন্ড 3 সেকেন্ড, তার মানে জীবন এরকম হবে না। জীবনে আপনাকে 10 বছর 20 বছর অ্যাটেনশন বাড়াতে হবে, আদারওয়াইজ কখনো পরিবর্তন হবে না। আজকে একটা ব্যবসা শুরু করেছি, 1.5 মাস পর ভালো লাগছে না, চেঞ্জ করে ফেলি, ট্র্যাকশন নাই, I am sorry, হবে না। 10, 15, 20 বছর কোনো একটা কাজে লেগে থাকলে কিছুটা পরিবর্তন আসতে পারে। So that's my request, be curious, take full advantage of the system. লেগে থাকা এছাড়া সম্ভব নয়। আমরা যেটা কমিউনিকেট করছি ব্রেন টু ব্রেন, এর বাইরে সবগুলো বিষয় নিয়ে এত বেশি মাথা খাটাই আমরা, যার কারণে আসল জায়গা থেকে সরে যাই। এই জায়গাটা বাদ দিলে দেখবেন আপনি অনেক উঠছেন ফুরফুরে, আপনার মধ্যে অনেক কামনেস আসবে, আর যেই সফলতা চাচ্ছেন সেই সফলতা আসবে। সফলতা মানে রিকগনিশন, গাড়ি, ফুলের মালা অথবা টাকা না শুধুমাত্র। I am not giving the wrong message here.
I have decided not to run after money. আমি জোর করে গরিবীকে বড় দেখানোর চেষ্টা করছি না, মহান দেখানোর চেষ্টা করছি না। I am just promoting minimalism. Minimalism ছাড়া সাস্টেনেবিলিটি সম্ভব না। আমার সময় কম না হলে জীবনের এত বড় পরত পরত সংগ্রাম করে আমরা এসেছি, জীবনকে আমরা তখন দেখতে পেতাম না, তখন ইন্টারনেট ছিল না, আমাদের কাছে সারা পৃথিবী উন্মুক্ত ছিল না, আমরা জীবনকে দেখতে পেতাম না। এমনকি জীবনকে এখন আমরা জীবনকে দেখতে পাই। Build up your own confidence. আমি পারবো, মানুষ পারে না এমন কিছু নেই, মানুষের জন্যই বলা। মানুষ স্বপ্নের সমান বড়, মানুষ কখনো কখনো স্বপ্নের চাইতেও বড়। সেই স্বপ্নকে যদি আপনাকে ধরতে হয়, সেই স্বপ্ন দেখতে হবে। নিশ্চয়তা অনিশ্চয়তা তখনও ছিল, এখনো আছে। তাই বলে কি হারিয়ে যাব আমরা? আমরা কি কম্পিটিশন করে Rifat sir, Munnaf sir, Jafar sir, তারা কি কম্পিটিশন করে এত বড় দুনিয়া তৈরি করেন নাই? তারা কি এক ধরনের পদাঙ্ক সৃষ্টি করেননি? আমাদের মধ্যে যে সুপ্ত সুযোগ আছে, আমরা পৃথিবী জয় করতে পারবো, সারা পৃথিবী জয় করতে পারবো। বিকেলে আমি হাঁটতে বেড়াই, কিন্তু এরকম গাছের নিচে বসা না, নির্মল পবিত্র মেলামেশা আছে, একটি প্রয়োজন জীবনকে জানার জন্য। আমাকে যদি আজ জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচাইতে বড় শক্তি কি ছিল, আমি জানি না অনেকে কি বলবে। আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি, আমি যে কোনো জায়গায় বলবো, যে কোনো পরিস্থিতিতে বলবো, আমার জীবনের সবচাইতে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া। আপনাদের কাছে আজকে এটা ইমোশনাল কথা হতে পারে, কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবেন, যারা আমার বয়সে ছোট তাদেরকে বলছি, যখন আমার জায়গায় আসবেন অথবা আমাদের জায়গায় আসবেন, তখন দেখবেন এটা কি শক্তি। আমি দুটো গল্প বলবো এখানে, একটি আমার মায়ের গল্প আর একটি অন্য একজন মায়ের গল্প। আমার মা কোনোদিন কোনো কিছু হলেই আমি বলতাম আমার মাথায় হাত রেখে আমাকে একটু ফু দাও। তো আমার মা জীবনে কখনো ফুয়ের মধ্যে, আমার জীবন এখনো ফুয়ের মধ্যেই চলছে। আমি যখন এসএসসি পরীক্ষা দিই, আগের রাতে আমার অনেক জ্বর হয়েছে, 104 ডিগ্রি হবে। তো আমি সকালবেলা উঠে বললাম, মা আমি তো আর পরীক্ষা দিতে পারবো না। আমার মা আর 10টা মায়ের মতো শিক্ষিত নন। আমার মা বললেন, এটা হয় না কি রে বাবা, তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে। আমি বললাম, আমার তো কোনো উপায় নেই মা, আমি তো চোখে কিছু দেখছি না। উনি অনেক দোয়া করে আমায় একটা ফু দিলেন, দিয়ে হাত ধরে বললেন, চলো যাই। পরীক্ষার 3 ঘন্টার জায়গায় প্রায় 2 ঘন্টা পরীক্ষা দিয়ে বেরোলাম। বাইরে আমার বিপর্যস্ত মা বসে আছেন, আমার ছেলে কি করছে ভিতরে। বাইরে বেরোলাম, মা বলল, কি পরীক্ষা শেষ হয়েছে, সব প্রশ্নের উত্তর দিয়েছিস? আমি বললাম, না, মাত্র 34 প্রশ্নের উত্তর দিয়েছি, মাত্র 34 নাম্বার। বলল, পাস কততে?
আমি বললাম পাস তো 33-এ। আমি বললাম, মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না। বাসায় এসে দুরাকাত নামাজ পড়লো এবং আমার গায়ে একটা ফু দিলেন। বিলিভ মি, এটা হয়তো এক ধরনের কাকতালীয় ব্যাপার হতেই পারে, কিন্তু আমি আজও বিশ্বাস করি 34-এর মধ্যে 34-এ পেয়েছিলাম। আরেকজন মায়ের কথা বলি। এ মায়ের গল্প আমরা অনেকে শুনেছি বা অনেকে পড়েছেন। শুধু মায়ের পারে এটা করতে। ৭১ সাল ১৫ই আগস্ট একটি ছেলে রমনা থানায় আটকে গেছে। মাকে খবর পাঠানো হয়েছে যে ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ সে মুক্তিযুদ্ধের কাজ করতে চায়। বাকের নাম ছেলেটির। ছুটে গেছে মা সন্ধ্যার সময়, জড়িয়ে ধরতে পারেনি, কারণ মাঝখানে জেলের দেওয়াল, বড় বড় রড সমস্ত থানার মধ্যে। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, মা আমি 3 দিন থেকে কিছু খাই নাই, ওরা আমাকে ভাত খেতে দেয়নি। মা কোনো কথা না বলে ছুটে গেছে। 3 ঘন্টা পরে এসেছে ভাত নিয়ে, ছেলে নেই, সেই ছেলেকে আর পাওয়া যায়নি। মা মারা গেছে তার 15 বছর পর, ৮৫-র সেই একই দিনে। এই 15 বছর সেই মা একটি ভাতও খায়নি, একটি লোকমাও ভাত খায়নি, কারণ সে তার ছেলে বাকেরকে ভাত খাওয়াতে পারেনি। এই হলো মা। স্বপ্ন নেই এমন কোনো মানুষ নেই, স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। এই গল্পটা এজন্য বললাম, জীবনে অনেক ধরনের ভাঙ্গন আসবে। আপনারা দেখবেন যে মধ্যবিত্ত পরিবার যারা চলতে পারে না, বাচ্চার লেখাপড়া খরচ জোগাতে পারে না, দেখবেন যে আপনি জীবনের নর্মাল গতি থেকে হারিয়ে গেছেন। আজ থেকে 10 বছর আগে তো আমরা কোনো স্বপ্ন দেখতাম না, এত বড় স্বপ্ন দেখতাম না। 20 বছর আগেও তো ছিল না। এত বড় একটি স্বপ্নের বাগান যদি তৈরি করতে পারেন আমাদের স্যার, আমরা তো পৃথিবী জয় করব একদিন। Please have your confident. এই ব্যক্তি যিনি সে মানুষকে বদলিয়ে দেয়। যদি হাওয়া খেতে হয় তাহলে নদীর তীরে যেতে হয়, যদি সুন্দর সমুদ্র দেখতে হয় কক্সবাজারে যেতে হয়, যদি সুন্দর পর্বত দেখতে হয় হিমালয়ে যেতে হয়, যদি ভালো মানুষ হতে হয় ভালো মানুষের সঙ্গে মিশতে হয়, ভালো মানুষের কথা পড়তে হয়, ভালো মানুষের বই পড়তে হয়, ভালো মানুষের জীবনী পড়তে হয়। আর আজকে এখানে যারা আমাকে শুনছেন, 5 বছর পর যদি কোথাও যেন আপনাদের সঙ্গে দেখা হয় এবং যেন বলতে পারেন, প্রিন্স সাহেব আমি এটি হয়েছি বা আমি এটি পেয়েছি, আপনাদের জন্য সেই দোয়াই রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Over to Rifat sir.
Thank you, thank you. চমৎকার, চমৎকার, অসাধারণ, অসাধারণ।
Thank you, thank you.